নমস্কার বন্ধুরা, চলে এসেছি গীতা llb ধারাবাহিকে দুর্দান্ত একটি পর্বের আপডেট নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বস্তিক বস্তির মানুষজনদের বলে, তোমরা যে যার অস্ত্র জোগাড় করো, কিছু গুন্ডাদের মারতে হবে। স্বস্তিকের কথা মতো সকলে যে যার অস্ত্র নিয়ে রেডি হয়ে যায়। এরপর অন্যদিকে দেখা যায় কৃপান পার্টিতে গিয়ে গীতাকে মদ খাওয়াতে চাইলে গীতা সেটা রাজি হয় না, আর গীতা না রাজি হলে কৃপান মদের গ্লাস নিয়ে গীতার মুখের ওপরে ছুঁড়ে দেয়। তখন গীতা রেগে গিয়ে কাঁদতে কাঁদতে কৃপানকে বলে, এই তুই যদি আমার বাবাকে ঘিরে না নিতিস না, তাহলে বুঝিয়ে দিতাম আমি কি করতে পারি। অ্যাডভোকেট গীতা llb র আসল রূপটা আমি তোকে দেখিয়ে দিতাম। এদিকে স্বস্তিক এক এক করে সকল গুন্ডাদের মারতে থাকে, আর সেটা দেখে পদ্ম গীতাকে ফোন করে বলে, আর গীতা পদ্মর কথা মতো কৃপানের মুখের ওপরে মদের গ্লাস ছুঁড়ে দেয়। এরপর পদ্ম স্বস্তিকের কাছে এসে হাত জোর করে বলে, ছোটদাদা বাবু, আপনি আমার সম্মান বাঁচিয়েছেন, আপনি সঙ্গে উকিল দিদিরও সম্মান বাঁচিয়েছেন। তখন স্বস্তিক বলে, গীতার তো আমি সম্মান বাঁচাবই, গীতাকে যে আমি ভালোবাসি, গীতা আমার জীবন, ও যে আমার স্ত্রী। আর তখনই গীতা বস্তিতে ফিরে এসে তার বাবাকে দেখতে না পেয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে, আর না দেখতে পেয়ে ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ে। তো বন্ধুরা, তাহলে কি কৃপান ব্যানার্জির গুন্ডারাই গণেশ গাঙ্গুলিকে কিডন্যাপ করে নিয়ে গেল? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।